একাদশ শ্রেণীর set theory বা set totto এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আজকের লেকচারে আমরা অপারেটিভ প্রবলেম নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে বলে দেওয়া আছে যদি এ সমান 2 3 7 9, বি সমান 1 2 3 7 8 হয়, তবে number 1 n of A, number 2 n of B, number 3 A union B, number 4 A intersection B এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রত্যেকটা মানগুলো নির্ণয় করবো। তাহলে প্রথম দেখো এ বলে দেওয়া আছে, বি বলে দেওয়া আছে, প্রদত্ত লিখে নাও। প্রদত্ত A is equals to 2 3 7 9, B is equals to 1 2 3 7 8। প্রথমে দেখো আমাদের নাম্বার 1 কি বলেছে, এন অফ এ, অর্থাৎ এন অফ এ বলতে কি বোঝায়, এন অফ এ এর মানেটা কি? এন অফ এ বলতে এন ফর নাম্বার বা কার্ডিনালিটি বলা হয়, অর্থাৎ একটা সেটের মধ্যে যতগুলো পদ নিয়ে গঠিত সেই পদের সংখ্যাকে বলা হয় এন অফ এ, অর্থাৎ কার্ডিনালিটি বলা হয় এটাকে। তাহলে বলতো এ সেটে কতগুলো পদ রয়েছে? দেখো একটি, দুটি, তিনটি, চারটি, তাহলে এ সেটের মধ্যে চারখানা পদ রয়েছে, তাহলে এন অফ এ এর মান হবে 4। Number 2 N of B. আচ্ছা, এন অফ বি বলতে কি বি সেটের কার্ডিনালিটি বা বি সেটে কতগুলো পদ নিয়ে গঠিত। তো বি সেটে কতগুলো পদ রয়েছে? 1 2 3 4 5, টোটাল পাঁচখানা পদ নিয়ে গঠিত বি সেটটি। তাহলে এই বি সেটে যে পাঁচখানা পদ রয়েছে সেই পাঁচটা হলো আমাদের এন অফ বি এর মান, অর্থাৎ এন অফ বি হলো আমাদের 5। নাম্বার 3 কি বলেছে আমাদের এ ইউনিয়ন বি। তাহলে এ ইউনিয়ন বি আমরা আলোচনা করেছি। সো এ ইউনিয়ন বি এর মান কত হবে? প্রথম এ সেটটাকে লিখে নাও 2 3 7 9, ইউনিয়ন বি সেটটাকে লিখো 1 2 3 7 8। এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করবো। সো এ ইউনিয়ন বিতে কিন্তু আমাদের সমস্ত পদগুলো থাকবে, এ সেটের মধ্যে যতগুলো পদ রয়েছে, বি সেটে যতগুলো পদ রয়েছে সমস্ত পদ থাকবে, কিন্তু কোনো পদকে আমরা একের বেশি লিখবো না। তাহলে দেখো প্রথম লিখে নাও 2 3 7 9, 2 3 7 9 লিখলাম। দেখো 1 2 3 7 9 এগুলো আবার লিখবো, কিন্তু যেন দেখবে এখানে এক যেটা লিখে ফেলেছি সেটাকে আর লিখবো না। দেখো 1 1 লিখেছি, লিখিনি, তো 1কে লিখে নাও। 2 দেখো 2 এখানে আছে কিন্তু 2 লিখে ফেলেছি, 2কে আর লিখবো না। 3 দেখো 3কে লিখে ফেলেছি, 3কে আর লিখবো না। 7 7কে লিখে ফেলেছি আর লিখবো না। 8 8কে লিখে নাও, তাহলে 8কে লেখা হয়নি। তো এটা হলো আমাদের A union B. A union B বলতে এই এ সেট আর বি সেটের যতগুলো পদ রয়েছে সমস্ত পদগুলো একটা সেটের মধ্যে লিখবো, কিন্তু একটি পদ যেন একের বেশি না লেখা হয়, সেটা হলো আমাদের এ ইউনিয়ন বি। এবং সর্বশেষ আমাদের নাম্বার 4। নাম্বার 4 কী বলছে? A intersection B. So A intersection B. আচ্ছা, এ ইন্টারসেকশন বি বলতে কি বোঝাচ্ছে? যেমন এখানে আমরা এ ইউনিয়ন বিটা করেছি, এ ইউনিয়ন বি হলো সমস্ত পদগুলোকে লিখেছি, আর এ ইন্টারসেকশন বি বলতে এখানে আমাদের কমন, অর্থাৎ সাধারণ পদটা নেব আমরা। কার মধ্যে কমন নেব? এ আর বি এর মধ্যে যে কমনটা রয়েছে। তাহলে এ আর বি এর মধ্যে কমন কে কে রয়েছে? প্রথমে আগে লিখে নেবো এ সেটটাকে 2 3 7 9 intersection 1 2 3 7 9। দেখো কমন, তাহলে বলো এই দুটি সেটের মধ্যে কমন কে কে আছে সেগুলোকে মার্ক করে নাও। তাহলে দেখতে পাচ্ছি এখানে আমাদের 1, এখানে 1 নেই, 2, দেখো 2 আছে, তাহলে 2টা কমন। তারপর দেখো 3, 3 আছে, 3টা কমন, 3টা গোল করে নাও, এবং 7, 7 রয়েছে, 7টাকে কমন করলাম। এখানে 9ও আছে, আবার এখানে 9 আছে। আচ্ছা 7, এটা হচ্ছে 8, 7 8, এটা হচ্ছে 8। তাহলে দেখো 2 এর মধ্যে রয়েছে, এর মধ্যে রয়েছে, 3 এর মধ্যে রয়েছে, এর মধ্যে রয়েছে, 7 এই সেটের মধ্যে রয়েছে, এই সেটের মধ্যে রয়েছে। তাহলে আমাদের কমন যেটা পাচ্ছি সেটা আমরা কী কী সেট পাচ্ছি, কমনের মধ্যে লিখে নাও 2, 3, 7, অর্থাৎ এ এবং বি সেটে যে পদগুলি কমন রয়েছে সেই পদগুলি নিয়ে গঠিত সেটটিকে আমাদের বলা হয় এ ইন্টারসেকশন বি অথবা এ ও বি সেট দুটি ছেদ। তা আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমাদের যে প্রদত্ত সেট দেওয়া ছিল সেই প্রদত্ত সেটের n of A, n of B, A union B এবং এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করলাম।